প্রিয় দর্শক, আমরা এখন মুখোমুখি হব নরসিংদী সদর উপজেলা মাধবদী পৌরসভা জালপট্টি মসজিদের সম্মানিত ইমাম ও মাদ্রাসা মদিনাতুল উলুম আল ইসলামিয়ার সম্মানিত প্রিন্সিপাল জনাব হজরত মাওলানা রাকিব হাসানের সাহেবের সাথে কাছে। জনাব মাওলানা রাকিব হাসান সাহেব, আমরা জানতে চাবো যে আগামীকাল থেকে তো জিলহজ মাসের শুরু, তো জিলহজ মাসের যে প্রথম দশ দিন রয়েছে, দশ তারিখে তো কুরবানি, তো এই দশ দিনে প্রথম দশ দিনের কি আমল রয়েছে কোরআন এবং হাদিসের দৃষ্টিতে যদি আমাদেরকে একটু বলতেন।
হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা আম্মা বা'দ। আপনি যে প্রশ্নটি করেছেন অত্যন্ত যুগোপযোগী এবং সময়ের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যেহেতু আল্লাহ চাহে তো আগামীকাল সূর্যাস্তের মাধ্যমেই নতুন একটি চাঁদ উদিত হবে, আমাদের নতুন একটি মাসের সূচনা হবে জিলহজ মাস। জিলহজ মাস আল্লাহ তাআলার কাছে যে চারটি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ, তার মধ্যে একটি হলো জিলহজ মাস। জিলহজ মাস এর মধ্যে আবার প্রথম দশক, যেটাকে আমরা আশারায়ে জিলহজ বলে থাকি, জিলহজের প্রথম দশক। এই জিলহজের প্রথম দশকের গুরুত্ব এবং ফজিলত, মর্যাদা আল্লাহ তাআলার কাছে পৃথিবীর অন্যান্য দিনসমূহের চাইতে, দিবসের চাইতে অনেক বেশি। এটা আমরা বুঝতে পারি আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা ফজরের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, অর্থাৎ শপথ ভোরবেলার এবং শপথ দশ রজনীর। প্রখ্যাত তাফসিরবিদ মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে জুবাইর এবং মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি সহ অনেক সাহাবী এবং তাবেঈন মুফাসসিরিন কেরামগণ তাফসির করেছেন ওয়ালায়ালিন আশরের, যে এখানে দশ রাত্রি বলতে জিলহজ মাসের প্রথম দশ দিনের যে রাত্র আছে সেটাকে বোঝানো হয়েছে। সুতরাং বোঝার অপেক্ষা রাখে না যে জিলহজের প্রথম দশকের ফজিলত আল্লাহ তাআলার কাছে কতটা বেশি। তো মোহতারাম, জিলহজ মাসের এই প্রথম দশক এর ফজিলত কত বেশি আল্লাহ রসুল হাদিসের মাধ্যমে গোটা উম্মতকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রসুল বলেছেন, আফদলু আইয়ামিদ দুনিয়া আল আশর, ইয়ানি আশরা জিল হিজ্জা, যে দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে সকল দিবসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিবস হলো জিলহজের প্রথম দশক, প্রথম দশ দিন।
আল্লাহ তাআলার কাছে যেরকম এই দশ দিন সবচেয়ে বেশি প্রিয়, সুতরাং এই দশ দিনের যে আমলগুলো আছে এই আমলগুলো আল্লাহ তাআলার কাছে অন্যান্য দিবসের অন্যান্য দিনের আমলের চাইতে বেশি প্রিয়। যার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেই দিয়েছেন উম্মতকে, আল্লাহ রসুল বলেছেন, মা মিন আইয়াম আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি তাআলা মিন হাযিহিল আইয়াম। আল্লাহ রসুল বলেছেন এই দশ দিনের আমল আল্লাহ তাআলার কাছে অন্য সকল দিনের আমলের চাইতেও আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। অর্থাৎ অন্য দিনের আমল ততটা বেশি প্রিয় না যতটা বেশি প্রিয় এই দশ দিনের আমল। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা এর চাইতেও কি ফজিলত এই দশ দিনের আমল? আল্লাহ রসুলকে জিজ্ঞেস করার উদ্দেশ্য হলো যে জিহাদ করা এটা তো সবচেয়ে বড় একটি আমল, এটা কি এই আমলটাও কি এই দশ দিনের যে আমল আছে তার চেয়ে বেশি ফজিলতপূর্ণ নয়? তো আল্লাহ রসুল বলেছেন ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, না, জিহাদ করা, আল্লাহর রাস্তায় জিহাদ করা এই যে আমলটা গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ, এটাও এটার চাইতেও বেশি এই দশ দিনের আমল আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। তবে আল্লাহ রসুল বলেছেন, তবে ওই ব্যক্তি ছাড়া, ইল্লা রজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি, তবে ওই ব্যক্তি ছাড়া যে তার জান মাল সব কিছু নিয়ে আল্লাহ রাস্তায় বেরিয়ে গেছে, ফালাম ইয়ারজি, যে তারপরে ফিরে নাই, ফালাম ইয়ারজি বিশাইইন মিন যালিক, তারপরে এর কোনো কিছু নিয়েই সে বাড়িতে আর ফিরে না, অর্থাৎ আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে এবং যে ধন সম্পদ নিয়ে গিয়েছিল সেগুলো শেষ হয়ে গেছে। তার এই যে আমলটা, এই যে আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে, এটাই কেবল এই দশ দিনের আমলের চাইতে বেশি প্রিয় হবে। এই হাদিস বলার উদ্দেশ্য একটাই যে আল্লাহ তাআলার কাছে এই দশ দিনের আমলের ফজিলত কত বেশি। সুতরাং আমাদের উচিত এই দশ দিন আল্লাহ তাআলার নৈকট্যপূর্ণ, আল্লাহ তাআলার নিকটে যাওয়া যায় যে সমস্ত আমল করলে পরে সেই আমলগুলো আমরা বেশি বেশি করব। আমলগুলো কি? আসলে নেক কাজ বেশি বেশি করা, নামাজ পড়া, নফল নামাজ পড়া, নফল রোজা রাখা, হ্যাঁ, সাদাকা করা, দান সাদাকা করা, তারপরে পরোপকার করা, মানুষকে সহযোগিতা করা, ভালো কাজে পরামর্শ দেওয়া, তাকবীর বলা, বেশি থেকে বেশি জিকির আজকার করতে থাকা, এই সকল অর্থাৎ নেক কাজ যতগুলো আছে সবগুলো করতে থাকা। তারপরও হাদিসের মধ্যে আল্লাহ রসুল কিছু কিছু আমলের কথা বলে দিয়েছেন। যেমন একটি হলো যে এই দশ দিনের একটি আমল হলো যে জিলহজ মাসের চাঁদ যখন উদিত হয়ে যাবে এরপর থেকে কুরবানি আগ পর্যন্ত, দশ তারিখে কুরবানির আগ পর্যন্ত কেউ নখ না কাটা, চুল না কাটা, শরীরে অবাঞ্ছিত লোম, বগলের লোম, তারপর নাভির নিচের যে পশম আছে এগুলো না কাটা, এগুলো একটা আমল, মুস্তাহাব আমল। এটা শুধুমাত্র যারা কোরবানি করবে তাদের উপর না, বরঞ্চ যাদের উপর কোরবানি ওয়াজিব হয় না তারাও এই আমলটি করবে, তাহলে ফজিলত এবং সওয়াব অর্জন হবে। আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, ইদা রাআইতুম হিলালা যিল হিজ্জা ফাআরাদা আহাদুকুম আন ইউদাহিয়া ফালইউমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি। যেটা বললাম, যে কথাটা বললাম, এই কথাটা আল্লাহ রাসূল বলছেন, তোমাদের মধ্যে যে জিলহজ মাসের চাঁদ দেখে এবং কেউ যদি কোরবানি করার ইচ্ছা করে থাকে তাহলে সে যেন তার নখ, তার চুল কোনো কিছুই কর্তন না করে, এগুলো কর্তন করা থেকে বিরত থাকে। দ্বিতীয় যে আমলটির কথা বলবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটি করতেন, আল্লাহ রাসূল যে আমলটি সবসময় করতেন সেটি হলো যে নয় তারিখ পর্যন্ত, প্রথম তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত, অর্থাৎ ঈদের দিন ছাড়া, দশ তারিখ ছাড়া বাকি নয় দিন রোজা রাখা, এটা একটা ফজিলতপূর্ণ আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় করতেন।